আমি এই রাবিন্দ্রিক সন্ধ্যায় শ্রদ্ধা প্রীতি ভালোবাসা অভিনন্দন জানিয়ে সরাসরি আবৃত্তি আসরে চলে যাই রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে বলাকা কাব্যগ্রন্থের একটি কবিতা ঝড়ের ক্রিয়া দূর হতে কি শুনি সে মৃত্যুর গর্জন পরে দিন ওরে উদাসী ওই ক্রন্দনের কলরোল লক্ষ্য বক্ষ হতে মুক্ত রক্তের কলরোল বিশ্বাস ঝটিকার বেগ ভূতল গগন মূর্ছিত বিবল করা মরণে মরণে আলিঙ্গন ওরি মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে বাড়ি ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরে বন্ধনকাল এবারে মত মতো হলো সে পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকে না আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে পুরায় সত্যের যত বুঝি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর ওপারে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই তার হাতে ছুটে আসে তারি নূতন উষার স্বর্ণ তার খুলিতে বিলম্ব কত আর এ কথা শুধাই সবে ভীত রবে ঘুম হতে অপসাত জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে আলোই আলো জানে না কেউ রাত্রি আছে কি না আছে দিগন্তে ফেরায় উঠে ঢেউ মাঝে 부कारे গঞ্জারি নুদন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি বাহিরiae লোকারা মাক আদিছে পিছে প্রিয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাগার বাজে ধরে ঘরে শূন্য হল আরামের শয্যা দল যাত্রা করো যাত্রা করো যাত্রী দল উঠেছে আদেশ বন্দরের কাল হল শেষ মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে কাকে কবে হবে পার সময় তো নাই শুধাবার এই শুধু জানিয়াছে সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আকরি ধরিতে হবে হাল বাঁচি আর মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হল শেষ অজানা সমুদ্র অজানা সে দেশ লাগি জাগি সতিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচন্ড আহ্বান নরণের গান উচেছে ধনিয়া পদে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবী যত পা যত মঙ্গল যত সুজল যত হিংসা হলাহল সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্গিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি তবু তরি সব ঠেলে হতে হবে পার কানে নিয়ে নিখলে উন্মত্ত দুর্দিন চিত্তে নিয়ে আসা হে নির্ভীক দুঃখ বিহত ওরে ভাই কার নিন্দা করো তুমি মাথা নত এ আমার তোমার পাপ বিধাতার পক্ষে এই তাপ বহুযুগ হতে জমি বায়ু বলে আজিকে ঘনায় বিরোরে বিরুতapunjo প্রবলের উদ্দতonnay লোভীর নিষ্ঠুর লব নিত্য চিত্তভ ভ অভিমান মানবের অবিষ্ঠাক্তি দেবদার বহু অসম্মান বিধাতার বক্ষ আজ বিদিরিয়া অধিকার দীর্ঘশ্বাসে জলের স্থলে বেড়াই প্রিয়া ভাঙিয়া পড়ুক জল জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রমান রাঘু নিন্দাবানি রাঘু আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও মার এ প্রলয় পারাবার নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখের দেখেছি নিত্য পাপের দেখেছি নানা ছলে অশান্তিহিনী ঘূর্ণি দেখি জীবনে স্রোতে বলে বলে মৃত্যু করে লুকা সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রোহ আজ দেখো তহদের অপ্রভেদী বিরাজ সরু তারপর ধরাউ সম্মুখে বল ও কম্পিত বুকে তরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর যে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিবু দেয় শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে বসি কন্দিত নামায় যদি খুঁজে সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য সজ্জায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের রক্ত স্রোত মাতার অশ্রুধারা এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভান্ডারি সুদিবে না এত ঋণ রাত্রিরই তপস্যা সে কি আনিবে না দিন নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চুরিল যাবে নিজ মর্ত সীমা তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা নমস্কার এখানে অনেকে উপস্থিত আছেন সেই জন্য আমি একটি সংক্ষেপে বলবো স্বামীজি স্পোর্টিং ক্লাবকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য তো রবি ঠাকুরকে আবার শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি বাইক মঞ্চে আহ্বান করছি পম্পা পক্ষী আমরা বাইরে থেকে যাতে আমন্ত্রণ জানিয়েছিলাম বাসিক শিফ হিসাবে গৌরঙ্গ রায় আমাদের এই ক্লাব সীমা পাল আমাদের ক্লাবের পক্ষ থেকে শাহরুখ সম্মান এবং একটি পেন তুলে দিয়েছে মঞ্চে